Hello guys, welcome back to my channel, this is Susmita lifestyle. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের দিনটা ছিল রেমাল ঝড় যেদিন হলো ঠিক তার পরের দিন। তো ভিডিওটা দেরি লেট হয়ে গেল একটু আপলোড করতে, তো লেট আপলোড হয়ে গেছে। তো দেখছো প্রচুর ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে বাইরে, তারই মধ্যে আমি চলে এসেছি কাজে। আর এই একটা আমার বৃষ্টির মধ্যে চলে এসেছে খুদে কাস্টমার। তো এ হচ্ছে কি আমাদের যেখানে মানে দোকানটা রয়েছে স্টোরটা, তার পাশেই ওদের বাড়ি আছে। তো এখন এসে ও ওর দিদির বার্থডেতে যাবে বলে ওই জন্য আমার কাছে পারফিউম দেখতে এসছে, বলছে আমাকে একটা ভালো পারফিউম দেখাও। তো আমি এটা দেখালাম, ওর এটা পছন্দ হয়নি, দেখো না বলবে। তারপর আর একটা দেখালাম, ওটা দেখেই ওর হচ্ছে কি পছন্দ হয়ে গেল। তারপরে বলছে না না এটা না, ওটাই নেবো আমি। তখন আমি বললাম ঠিক আছে টাকা দে, টাকা দে, আগে টাকা দে। তো দেখছো তারই মধ্যে একটা সুইগি ডেলিভারি ম্যান চলে এসছে, এখানে দাঁড়িয়ে আছে। এত ঝড় জল বৃষ্টি বাইরে হচ্ছে, তাও তারা মানে কাজ তাদের কামায়নি, তাও তারা কাজ করছে। ওদের দেখেও আমাদের খুব ভালো লাগে যে আমরা ঘরে বসে থাকি, তার মধ্যে ওরা ওদের ডিউটিটা ঠিক পালন করে, সংসারের চাপে হোক যেই কারণে হোক। তো সেদিন দেখছো বাইরে খুব ঝড় জল বৃষ্টি হচ্ছিলো, আর দুপুর হয়ে গেছে, সেদিন কাজে কেউ আসেনি, আমি একাই এসেছিলাম। তো লাঞ্চটা আমি একাই সেরে নিলাম। তো আমি নিয়ে এসেছিলাম আজকে ভাত, আর কী কী নিয়ে এসেছিলাম ঠিক আমার মনে নেই। তো এখন আমি একাই বসে বসে খাচ্ছি। তো খেতে খেতে ওদের দুজনকে আমি খুবই মিস করছিলাম যে আমি রোজ ওদের সাথে খাই, আজকে আমি একা একা খাচ্ছি। তো ভেবে ভেবে আমি একা যেহেতু একদম খেতে পারি না, বাড়িতেও আমি তোমাদের দাদাভাইয়ের সাথে না খেলে, আমার হাজব্যান্ডের সাথে না খেলে আমি খেতে পারি না। তো একা একা খাওয়ার না মানে ইচ্ছাও থাকে না। তো খেয়ে নিলাম, খেয়ে দিয়ে নিয়ে এবার সারাদিনটা কেটে গেল যেমন তেমন করে। তো এখন আমি বাড়ি যাব। বাড়িতে গিয়ে দেখছো বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই আমাকে নিতে আসবে। তো এখন আমি বেরিয়ে পড়েছি। আর আজকে দেখছো আমি তোমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে আমি পাটুলিতে একটু ঘুরতে গেছি। ঘুরতে যাওয়ার পর আমি Emergency একটা কলের মানে হসপিটালের কারণে আমার জামাইবাবুর শরীর খারাপ, তো ওই কারণে আমাদেরকে ডেকেছে, তো আমরা ওই জন্যে হসপিটালে এখন যাচ্ছি। তো এই অবধি আগের দিন ভিডিওটা আমি এন্ড করেছিলাম। পাটুলিতে গিয়ে কী কী করলাম কী কী করিনি সেটা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। তো ওখান থেকে হয়ে আমি এখন যাচ্ছি হসপিটালে। তো ওখান থেকে আমাদেরকে ডেকেছে, তো আমরা ওখান থেকে চলে এসেছি। এখন দেখছো আমার দিদি আর বিকাশ মানে আমার হাজবেন্ড আর জামাইবাবুকে নিয়ে হসপিটালের ভিতরে ঢুকছে। এটা হচ্ছে বাগাতিন হসপিটাল। তো রাতে যেহেতু Emergency র কারণে আমরা তাড়াহুড়ো করে কাছে যেটা পেয়েছি সেটাই সেখানেই চলে এসেছি। তো এসে এখানেও কোনো রাতের বেলা যেহেতু অনেক রাত হয়ে গেছে, কোনো ডাক্তার ছিল না, তো যে কোনো একটা ডাক্তার দেখলো, দেখে হচ্ছে কি ওষুধ লিখে দিয়েছিল। আমার দিদি এখন গেছে ওষুধ আনতে। আর এই যে আঙ্কেলটা দেখছেন, ইনি হচ্ছে কি ওষুধের কোনো মাথা মুন্ডু কিছু জানে না। প্রথমে তিনটে ওষুধ ভুলভালই দিয়ে দিয়েছে, তারপরে হচ্ছে কি আবার অন্যজন যে একটা দাদা ছিল সে খুব ভালো ছিল, সে হচ্ছে কি আমাদের ঠিকঠাক ওষুধ আবার দেয়। তো যাওয়ার সময় ওখান থেকে হচ্ছে কি আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট টিপোর্ট সব দিয়েছিল। পেটের ওনার কিছু সমস্যা হয়েছিল, যতটা সম্ভব অ্যাপেন্ডিক্সাইট এরকম কিছু ব্যথা, না হলে হচ্ছে কি অন্য কোনো প্রবলেম হবে। তো ওখান থেকে আমরা রওনা দিলাম ভাঙড় হসপিটালে রাতের বেলা। ভাবলাম যে রাতের বেলায় যদি আলট্রাসোনোগ্রাফি হয়ে যায়, তো বেসিক্যালি রাতের বেলা হয় না, জানা কথা। তো এখন আমরা চলে এসেছি ভাঙড় হসপিটালে। তো এখানে এসেও সেম জিনিস দেখবো, এখানেও হচ্ছে কি ওরকম রাতের বেলা হয় না। তো Emergency র কারণে আমাদের ইমিডিয়েটলি করা দরকার ছিল। তো ওখানে গিয়ে ভিতরে কথা বললো, কথা টথা বলে হলো না। তো ওখান থেকে আবার আমরা বেরিয়ে এলাম Emergency তাড়াতাড়ি, যেহেতু ওনার প্রচুর পেটে পেন হচ্ছিলো। আমরা গাড়ি নিয়ে গেছিলাম। এবার দেখছো সিনহা নার্সিংহোমে আমরা ঢুকেছি। ঢোকার পর এই যে জামাইবাবু এখন আপাতত তিনটে ইঞ্জেকশন নেওয়ার পর এখন একটু সুস্থ আছে। তো পরের দিন আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট কী হবে কী হবে না ওইসব বিষয়ে এখন কথা বলছে, পেমেন্ট হচ্ছে। এদিকে আমার দিদি খুবই চিন্তায় পড়ে গেছে, আমার হাজব্যান্ডও চিন্তায় পড়ে গেছে যে কী ব্যাপারটা হলো। তারপরে পরের দিন সকালবেলা জানা যাবে যে আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট কী বেরিয়েছে। তো এখন আমরা সবাই মিলে বাড়ির দিকে রওনা দিয়েছি। আপাতত এখন একটু সুস্থই আছে। তো ভিডিওটা আজকের এইটুকুই, এখানেই এন্ড করছি। সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো। টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, টাটা।